দিন পর লাইভে আসলাম। হ্যাঁ, দিছি। তো আজকে আমি আছি ধরলা ব্রিজে, এখানে বসে, যেখানে আমরা শুট করি সেই জায়গায়। তো আসলে বলতে গেলে এখানে অনেক গরম, এইদিকে হ্যাঁ, প্রচুর রোদ, গরমে এক জায়গায় বসে আছি। সবাই কেমন আছেন? যারা লাইভটা দেখতেছেন লাইক করেন আর লাইভটা শেয়ার করে দেন, আর কি কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাই দেন। তো আপনাদের দোয়ায় এবং আপনাদের সাপোর্টে আজকে আমি অনেক দূর প্রায় এগিয়ে আছি। তো আপনারা বেশি করে সাপোর্ট করবেন যেন তাড়াতাড়ি আপনাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসতে পারি, অনেক কিছু করতে পারি। আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন আমার, বুঝছেন? আপনারা ছাড়া তো এখানে এত দূর যাওয়া সম্ভব না, তাই না? আর ভিডিও করা তো আপনাদের জন্যই। তো আপনাদের আমি দেখাচ্ছি আমি কোন জায়গায় বসে আছি, জায়গাটা কি সুন্দর, কিন্তু অনেক গরম। এই দেখেন রোদ অনেক, দেখছেন? ওয়েদারটা অনেক সুন্দর, বাট রোদ খুব গরম, প্রচন্ড গরম। গাছ আছে এদিকে, ধরলা ব্রিজের এদিকে বসে আছি আমরা। তো আজকে শুট নাই, শুট আছে কিছুদিন পর। আজকে এমনি আসছি ঘোরার জন্য। এই হচ্ছে অবস্থা। আমার সাথে একজন আছে এখানে, তো এই দিকটা দেখাই, এই হচ্ছে অবস্থা। তো যে কথা বলবো যে আমার ভিডিওগুলা কীরকম লাগে সেটা কমেন্টে জানাই দিবেন, আর কীরকম ভিডিও দেখতে চান সেটা কমেন্টে বলবেন, আমি সেরকম ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখেন নাই তারা দেখে আসেন, আর ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন আর কার নাম কি, আর আমার ভিডিওগুলো কীরকম লাগে আপনাদের অবশ্যই জানাইবেন। আর আমার চ্যানেলটা আবার বলতেছি, দেখে আসেন ঘুরে ভিডিওগুলো কীরকম লাগে। আসলে এদিকে প্রচন্ড গরম, এইদিকে দেখেন অনেক গাড়ি বাস চলতেছে ওইদিকে। একজন যুক্ত হয়ে গেল আবার। কে কোথা থেকে দেখতেছেন, আপনার নাম কি কমেন্টের মাধ্যমে জানাই দেন, আর ওয়েদারটা কীরকম লাগে সেটা বলবেন অবশ্যই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো দেখে কীরকম লাগে আর সেটা কমেন্টের মাধ্যমে জানাই দিবেন ভিডিওটা কীরকম লাগলো।
আরমিন আক্তার, যে সজীব মিডিয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? কোথা থেকে দেখতেছেন? আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাই দিবেন। আর যারা, তোমার নাম কি ভাইয়া? আরমিন সরকার, আরমিন আক্তার। আমার নাম লাবিব ভাইয়া, মারুফ হাসান লাবিব। আপনার নাম কি? যে সজীব মিডিয়া কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ডান্স করে আমাকে কি চেনেন? হ্যাঁ ভাই আপনাকে চিনি তো, আপনার চ্যানেলে আমি মাঝে মাঝে দেখি ভিডিও, তো ভালোই হয় আপনার ভিডিওগুলা। তো ভাই আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আপনার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো ভাই আমি, তুমি কে গো? আমি তেমন কিছু না, আমি ছোটোখাটো একটা ইউটিউবার, মাঝে মাঝে একটু ভিডিও করি ইউটিউবে। তো আমি বর্তমান যে জায়গায় আছি এটা হচ্ছে ধরলা ব্রিজে। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, ডান্স ভিডিও করে, মিউজিক ভিডিও করে। এই জায়গায় বসে আছি, আজকে ভিডিও নাই, এমনি আড্ডা দিতে আসলাম। সে বসে আছি, প্রচন্ড গরম, একটু ছায়ার মধ্যে বসলাম। যে সজীব মিডিয়া ধন্যবাদ ভাইয়া, পাশে থাকিও, ইনশাল্লাহ কুড়িগ্রামে আরো ভালো কিছু করবো। জি ভাইয়া আপনার জন্য দোয়া রইল, ভালো কিছু করেন, অনেক দূর এগিয়ে যান, সাপোর্ট করবো, আমরা পাশে আছি, আরো ভালো কিছু করেন। আমরা কিছুদিন আগে এখানে শুট করলাম, দুদিন আগে। আবার আমাদের শুট আছে আর আট তারিখের, কালকে শুট আছে আবার। যারা আশেপাশে আছেন কালকে আসিয়েন, দেখা হবে। আর আজকে যারা আশেপাশে আছেন আসেন, দেখা করি, চা খাই, সমস্যা নাই, দেখা করব, কেউ থাকলে আসেন। আর আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই জানাবেন, আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটাও বলবেন, ওইরকম ভিডিও নিয়ে আসবো। আরমিন আক্তার, খেয়েছো? হ্যাঁ আমি খেয়েছি, আপনি খেয়েছেন? রোদের মধ্যে বুঝছেন প্রচন্ড গরম, গা ঘেমে একদম শেষ। যে সজীব অনেক সুন্দর হয় ভাই। ও আচ্ছা, thank you ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়।
কয়েকদিনের ভিতর এলএমসি লিমন ভাইয়ের ওখানে যাব। ও আচ্ছা, তাই। আমরা কিছুদিন আগে লিমন ভাইয়ের ওখান থেকে আসলাম, স্টুডিওতে ছিলাম। লিমন ভাই অনেক ভালো লোক, অনেক সুন্দর মনের মানুষ। আমরা যে জায়গায় বসে আছি আপনাদের দেখাই জায়গাটা। এইখানে দেখতে পাচ্ছেন আকাশটা অনেক সুন্দর, বৃষ্টির কারণে পানি হয়েছে একটু একটু, আর রোদ প্রচন্ড, তাই কোথাও যাইতে পারতাছি না, আপাতত এখানেই বসে আছি। আহ, তো কথা আর কি বলি, যা বলার আমার ভিডিওগুলো একটু দেখবেন, সাপোর্ট করবেন আমাকে। আমি ইউটিউবে এখন নতুন, আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন। যে সজীব মিডিয়া ভাইয়া, আপনার বাসা কোথায়? আপনার তো ভিডিও দেখি, কিন্তু আপনার বাসা কোথায় সেটা তো জানি না। আর সামনে আমাদের আস- আসতেছে ডান্সের ভিডিও কিছু, সবাই পাশে থাকবেন, সাথেই থাকবেন, আর কিরকম হয় সেটা জানাইবেন। ডান্স ভিডিও আমি কখনো করি নাই, এবার ফার্স্ট করব, দুই একের মধ্যে করব। দেখি এটা আপনাদের কিরকম লাগে, আপনাদের সাপোর্ট কিরকম পাই। কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের বাসা কোথায়, নাম কি, এগুলো অবশ্যই বলবেন। আর আমার ভিডিওগুলো কিরকম লাগে সেটা অবশ্যই জানাই দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওগুলো দেখে আসবেন কিরকম লাগে।
পাসপোর্ট কি মিনিট কি দেওয়া নাকি?
না না, পাসপোর্ট দেওয়া আছে। আর দাঁড়াও, উম হুম, দূর কই যায়। ও হটস্পট অফ হয়ে গেছে রে। দিছি।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন না কেন? কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর প্রচন্ড গরম, আর কি বলি, মানে গরমে মনে করেন জীবন শেষ, এত গরম। সূর্য, সূর্যটার জন্য মনে হচ্ছে ভালো দেখা যাচ্ছে না, তো এদিক থেকে নিচ্ছি। পিছনে একটা ফুচকার দোকান আছে, আপনারা এখানে আসলে এখানে ফুচকা খাইয়েন, অনেক ভালো ফুচকা বানায়। উম, হুম, হুম। সবাই লাইভটা শেয়ার করে দেন আর কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে দেখতেছেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলো দেখে আসবেন, কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। যে গরম, গরমে জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, প্রচন্ড গরম। তো আশেপাশে কেউ থাকলে আসেন, আড্ডা হবে। চায়ের দাবার দিলাম, চা খাওয়াবো, আসেন চা খাই একসাথে। আর আপনাদের ওইদিকে কি গরম আছে, কিরকম গরম সেটা অবশ্যই জানাই দেবেন। এদিকে তো প্রচন্ড গরম। উম, যে আমরিন, আচ্ছা আমরিন দন্ত, I love you from Bangladesh and free legend. আচ্ছা আমির দন্ত, তাই ফিলিস্তিন, ও আচ্ছা তাই। আপনি কোথা থেকে দেখতেছেন? আমির দন্ত, আপনি কোথা থেকে দেখতেছেন?
নির্ভর করে।
হুম, তো মূল কথা হচ্ছে যেটা, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আমি তো দেখতে রাজশাহী। ও আচ্ছা ভাইয়া, রাজশাহী থেকে দেখতেছেন। আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে, কীরকম লাগে সেটা অবশ্যই জানাই দিবেন। আর আজকে লাইভে নতুন হয়ে থাকলে আমার ভিডিওগুলো দেখে আসবেন, আমার চ্যানেল থেকে কীরকম লাগে অবশ্যই জানাই দিবেন। আর আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো মনে করেন সামনে আগানো সম্ভব না, তাই না? আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন। হুম, I am now. ও আচ্ছা, নিউ। তো ভাই আপনি একটু আমাকে সাপোর্ট করেন আর আমার চ্যানেলটা একটু দেখে আসেন, আমার ভিডিওগুলো কীরকম লাগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, না লাগলে দরকার নাই, যদি ভালো লাগে আর কি করে দিয়েন। আর আমি তো ইউটিউবে নতুন, বুঝছেন, আপনাদের সাপোর্টটা অনেক প্রয়োজন।
আসসালামু আলাইকুম ভাই, আমি তো বর্তমানে কুড়িগ্রাম গদলা ব্রিজে ভাই।
আজকে আমি এখানে আসছি একটু পর, মানে কুড়িগ্রামের বিশিষ্ট ড্যান্সার যার নাম হচ্ছে সাব্বির, আপনারা হয়তো তাকে চিনে থাকবেন, সে আসতেছে, তার সাথে একটু দেখা করার জন্য আসছি, তার সাথে দেখা হবে একটু পর।
এ ঘুরে বেড়া আসছিলাম, সময় কাটে না তো। বিষ ভাই, বিষের যে বর্তমান দাম ভাই, এখন বিষের যে শেষ বুঝছেন, এখন বাইশশো নেয় তেইশশো নেয়, মানে এরকম।
আর অনেকেই মনে করেন আজকে আমি একা আসছি তো অনেকেই তাই আজকে নেই, সেদিন সবাই ছিল, সেদিন লাইভে থাকলে সবাইকে দেখাইতে পারতাম, কিন্তু আজকে আমি একাই এসেছি আপাতত।
হ্যাঁ, দাম খুব ভাই বর্তমান ভাই, মাটি বর্তমান নাই ভাই।
আর আপনাদের মনে করেন ভাইরাল মামুন, সে আজকে আসার কথা ছিল, অবশ্য আসে নাই।
কয় ভাই নেবেন? হ্যাঁ,
তার সাথে সেদিন আসছিলাম এখানে, আসে অনেকক্ষণ, মানে অনেকদিন, অনেক মনে করেন সন্ধ্যার পর বাসায় গেছি, তার সাথে অনেক আড্ডা দিছি।
কমলে তো দেরি আছে দুই তিন মাস।
তো আজকে সে অসুস্থ, যার কারণে সে আসতে পারে নাই, আমি একাই আসছি।
এখন ভাই ভাইয়ের সাথে কথা বলি, তোমার কাছে জানাবো, ঠিক আছে? ফোন নাম্বার তো আছে।
সমস্যা নাই, আপনারা সাপোর্ট করবেন, সাথেই থাকবেন। নেক্সটে আমি মামুন সহ লাইভে আসবো।
আমার মাইমের বেশি বিয়ের ডিগি আছে না?
কিছুদিন আগে ছিলাম, সে লাইভে ছিল, আপনারা চেক করলে পাবেন। তো এখানে দেখাচ্ছি আপনাদের অনেক মানুষ আছে আশেপাশে, আর একজন মাছ মারতেছে, আপনাদের দেখাই। এই যে দেখা যাচ্ছে কি না জানি না, এখানে পানি আছে আর এখানে মাছও আছে, একটু একটু না অনেক মাছই আছে, অনেকে মারে মাছ মারতেছে। এখানে কিন্তু বৃষ্টির কারণে পানি হয়েছিল, ধলা নদীর পাশে এটা। আর ওয়েদারটা অনেক সুন্দর, মানে ওয়েদারটা সুন্দর বলতে কি, এখন তো এখানে আমাদের তো অতটা দেখাইতে পারতেছি না। আর যারা ধলায় এখনো আসে নাই সবাই আসবেন, এসে ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। আপনাদের সাথে এই দিক এই দিকটাই দেখাচ্ছি, কারণ রোদ খুব রোদে ওইদিকে যাইতে পারতেছি না। এই দিক থেকে দেখাই, এদিকে ধলা ব্রিজটা আছে, ওইদিকেই যে একটু একটু ব্রিজটা দেখতে পারতেছেন, ওইদিকে আছে।
আচ্ছা অবস্থা। আর পেছনে দেখতে পারতেছেন একটা ফুচকার দোকান আছে, সবাই এখানে আসলে এখানে একটু খেয়ে যাবেন, মোটামুটি ভালো আছে। আমরা এখানে একটু পর চলে যাব এখান থেকে, আবার রোদের পড়তেছে, একটু পর আমরা চলে যাব, কারণ আমাদের আরো কাজ আছে এখানে, কাজটা সেরে আমরা চলে যাচ্ছি। এখানে একটু আসলাম সময় কাটানোর জন্য, যে এদিকে যেহেতু আসছি এদিক থেকে যাই। তো শেষ কথায় যেটাই বলবো, সবাই আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, আর আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটাও বলবেন, সেরকম ভিডিও নিয়ে আসবো। আর যারা এখনো নতুন লাইভটা দেখতেছেন আজকে, তারা অবশ্যই আমার চ্যানেলটা ঢুকে চ্যানেলটা ভিজিট করে আসবেন, কীরকম লাগে অবশ্যই জানাবেন ভিডিওগুলো, আর কমেন্ট করে দিবেন কীরকম লাগলো। আর সামনে আমাদের নেক্সট শ্যুট আছে আট তারিখ, কালকে কালকে আমরা আবার শ্যুট করব। তারপর আপনারা পাশে থাকবেন, ভিডিওগুলো ছাড়ার পর দেখবেন আপনাদের কীরকম লাগে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমার একটু কাজ আছে, কাজে যাব। কাজ বলতে কি, আমি একটু এইদিকে কুড়িগ্রামে তালতলায় যাব, তালতলায় একজনের সাথে দেখা করতে আসছি, এখানে যাব। তো একটু ফ্রি ছিলাম তাই এখানে বসে আছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দিই, তাই লাইভে আসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে ছয়জন আবার যুক্ত হয়ে গেছে। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো লাইভে বেশিক্ষণ থাকি না, আজকে একটু ফ্রি টাইমে ঢুকলাম, এখানে ফ্রি বসে আছি তাই। তো আমি কুড়িগ্রামে একটা কাজে আসছিলাম, তো তাই ধরলা ব্রিজের ওইদিকে কইলে ভাবলাম যে একটু ঘুরে আসি, তাই আসলাম, এসে একটু বসলাম। তো ফ্রি টাইমে একটু আপনাদের সাথে আড্ডা হয়ে গেল, আমারও ভালো লাগতেছে অনেক। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন কীরকম লাগে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।